পড়াশোনায় ফাঁকি দিয়ে সন্তান ব্যস্ত ক্রিকেট নিয়ে, এ নিয়ে হতাশা ছিল শিক্ষক বাবা মোহাম্মদ হোসাইন ও গৃহিণী মা সুলতানা পারভিনের। তাদের চাওয়া ছিল সন্তান পড়াশোনা করে ডাক্তার হবেন, কিন্তু সেই বাইশ গজেই নতুন ইতিহাস লিখলেন আজিজুল হাকিম তামিম। তার নেতৃত্বেই ভারতকে হারিয়ে যুব এশিয়া কাপে চ্যাম্পিয়ন বাংলাদেশ।
ক্রিকেট খেলবো, আমারে একটু তোমরা ক্রিকেট সেন্টারে ভর্তি করার ব্যবস্থা করো। ও একাধিকবার বলে আমি কোনো ইয়ে করিনি, গুরুত্ব দিইনি। তারপরেও ওর মারে ম্যানেজ করে, ওর মা আমারে বলো যে দাও ভর্তি করে দাও, তখন আমি যে ভর্তি করে দিই।
আগে বুঝতাম না, যখন ও ভালো খেলার দিকে চলে আসে তখন আমি এখন বসে দেখি, আর সবসময়ের জন্য ওর জন্য দোয়া করি।
সে অনেক পরিশ্রম করছে, এজন্য অনেক ভালো কিছু করছে, বাংলাদেশে একটা ভালো কিছু এনে দিছে।
যশোর শহরের বারিন্দাপাড়া অনিকা বসু লেন সড়কে একটি ভাড়া বাসাতে বসবাস করেন তামিমের পরিবার। তার এই সাফল্যে বাড়িতে ভিড় জমিয়েছেন এলাকাবাসী সহ স্বজনরাও।
ক্রিকেটের প্রতি এতটাই হচ্ছে আসক্ত ছিল, ঠিক আছে, যার কারণে হচ্ছে রাতে ম্যাক্সিমাম টাইম হচ্ছে ব্যাটটা নিয়ে ঘুমাতো।
আমরা নিষেধ করতাম যে আপনি তুমি বাইরে যেও না, ও চুরি করে চলে যেত, ও চুরি করে যেও প্র্যাকটিস করতো।
তামিমের হাতেখড়ি যশোর ক্রিকেট কোচিং সেন্টারে। সেখানকার কোচ ও খেলোয়াড়দের প্রত্যাশা, জাতীয় দলকেও একদিন নেতৃত্ব দিবেন তামিম।
মাঠে আসে যখন ও পুরা নাস্তা এবং ওর দুপুরের খাবার সবকিছু নিয়েই মাঠে আসে।
সারাদিনও প্র্যাকটিস করে, কয়েক সময় আসে বা সকালে আসে, আসে একবারে সন্ধ্যার সময় বাসায় যায়।
আমার ফার্স্ট মনে হয়েছে এই এই সাহসের জন্যই এ হলো ভালো জায়গায় ক্রিকেট খেলবে। আসলে অন্য আমি অনেক বড় আশা করি যে ও ইন্টারন্যাশনাল লেভেলে প্লেয়ার হবে।
চুরাশি দশমিকে পঁচাশি স্ট্রাইক রেটে দুইশো চব্বিশ রান করেন তামিম। এর মধ্যে একটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরি রয়েছে। সব মিলিয়ে ব্যাটিং, বোলিং, নেতৃত্ব সব বিভাগেই পারদর্শী তামিম। সাইফ আহমেদ, jamuna news.